তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝেই গেছো কাকে নিয়ে কথা বলতে এসেছি বা কাদের নিয়ে। হ্যাঁ, এদের নিয়ে বেশ কিছুদিন ধরে কথা বলা হচ্ছে না। তো গত পরশুদিন মিনা একটা ভিডিও ছেড়েছে যেখানে কিনা মিনা তার দাদার সাথে ঘুরতে গেছে, দাদা এবং বৌদির সাথে, আর সেখানে গিয়ে প্রচুর ভোজন করেছে, ঠিক আছে। তো সেইটা নিয়ে যারা মানে কি বলবো, মিনাকে যারা কন্টেন্ট করে নেগেটিভ ওয়েতে, তারা সবাই বলছে কোন পেটে রাখে, কি বৃত্তান্ত, এই সেই। দেখো, এক একটা মানুষ কিন্তু খেতে পারে, ঠিক আছে। আবার কিছু কিছু মানুষ হয় যারা কিনা ঘরের ভাত টাত অতটা খেতে পছন্দ করে না, কিন্তু বাইরে চুটুর পুটুর খাবারগুলো বেশ ভালো খায়, মানে একটার পর একটা, একটার পর একটা খেতে পারে। হ্যাঁ, মিনারও খাওয়া দেখে, মিনা যখন বাইরে যায়, মিনারা যখন বাইরে যায়, বাইরে থেকে খেয়ে আসে, তারপরে আমরাও ওরকম, মানে আমি কখনো যদি বাইরে থেকে ওরকমভাবে খেয়ে আসি, কথার কথা বলছি, ধরো মোমো খেলাম, একটু ফুচকা খেলাম, বাড়িতে এসে আমি কিচ্ছু খেতে পারবো না, খাওয়ার জায়গাটাই থাকবে না, ঠিক আছে। তো মিনাকে দেখি বেশ ওগুলো খেয়ে এসেও আবার কিন্তু রাত্রিরে রুটি, ঠিক আছে, কিংবা ভাত হলে ভাত, সেটা খেয়ে নিতে পারে। দেখো, এক একজনে খেতে পারে, ঠিক আছে, আর খাওয়াটা যার যার ব্যাপার, সেটা নিয়ে কিছু বলার নেই। তবে হ্যাঁ, মিনাকে নিয়ে কেন কথা বলা হচ্ছে, যার কারণ হচ্ছে মিনা যেহেতু তার কি বলবো একটা হেলদি লাইফ লিড করবে বলে দেখায়, হেলদি ফুড খায়, যেরকম কিনা ওয়ার্কআউট করে, তো সেই কারণে দেখো সবাই কিন্তু ওয়ার্কআউট করে রোগা হবে বলে করে না, অনেকে এর থেকে যাতে মোটা না হই তো সেটার বিষয় কিন্তু ওয়ার্কআউট করে। তো আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, যে সেটা হচ্ছে অনেক দর্শকরা মিনাকে বলেছে যে মিনা খাওয়ার পিছনে ঘোরার পিছনেই যে যাচ্ছে, তো প্রচুর প্রচুর টাকা খরচা করে ফেলে, অথচ সে তার ছলি না সলি কি বলে, ছলি বোধহয় বলে, তো ছলি মানে ওটা একটা স্কিনের প্রবলেম, স্কিন ডিজিজ, তো সেইটার বিষয় কেন ডাক্তার দেখায় না, এটা কিন্তু একটা ব্যাপার। ছলি একটা সময় আমারও হয়েছিল ছোটোবেলায়, ঠিক আছে। তো সেই সময়টা আমার মাসির ছেলে মেয়ের, আমার একসাথে সবার যেন ছলি উঠলো। তো সেই সময় সেই দুর্গাপুজোর সময় দেখলাম পান পাতা হয় না, বরণের পান পাতা মুখে ঘষে দিল, তারপরে দেখলাম সেগুলো উঠে চলে গেল মুখে এবং স্কিনে ফিস্কিনে হয়েছিল। অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, অ্যাকচুয়ালি বিষয়টা আমার এটাই মনে হয় যে একটা সময় হয়, সেই সময় স্কিনের সমস্যা হয়, তো সেই সময় আর কি হয় দেখবে বছরে একটা সময় থাকে যেই সময় কিন্তু আমাদের গা থেকে চামড়া উঠতে শুরু করে, ঠিক আছে, যেরকমটা গাছের পাতা পড়ে যায়, পড়ে পুরো ন্যাড়া হয়ে গিয়ে আবার নতুন করে পাতা ওঠে, ঠিক সেই রকমটা।
তো সেটাই আর কি। তো যাই হোক, সেটা কিন্তু একটা বিষয় যে স্কিনের প্রবলেম, এই যে ছলিটা আস্তে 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 বেড়ে যাচ্ছে। ও একদিন ইয়ার্কি করে বলছে যে ভালোই হবে, আরও ফর্সা ফর্সা লাগবে। আরে বাবা, ভালোই হবে, ফর্সা ফর্সা লাগবে, কিন্তু কিছু কিছু জায়গা ছোপ ছোপ থাকবে, কিছু কিছু জায়গা একবার নিজের স্কিনের রংটাই থাকবে। তো সেই দিক থেকে দেখতে বাজে লাগে। আর কখনোই কোনো শরীরের কোনো রোগ যেটা আমি বুঝতে পারছি, বাহ্যিক যেটা বোঝা যাচ্ছে, সেইটা কখনোই নেগলেক্ট করাটা উচিত না। সেই জায়গা থেকে দর্শকটা ঠিক বলেছে যে তুমি কোনো ভালো কি বলে ডাইমোক্লজি নাকি, মানে কোনো স্কিনের ভালো ডাক্তার দেখাও, ডাইমোটোলজি, তো ভালো দেখাও, স্কিনের ভালো ডাক্তার দেখাও। দেখো আমি উচ্চারণ ভুল করলে তোমরা কিন্তু বলে দেবে, ঠিক আছে? তো সেটাও কিন্তু একটা বিষয়। তো যাই হোক, এই যে হটডগ খাওয়া, তারপরে পিৎজা খাওয়া, তারপরে কি ঘুগনি, তারপরে মকটেল, তারপরে কেক, তারপরে এই যে এত কিছু খাওয়া, আইসক্রিম, তারপরেও আবার রাত্রিরে বলছে খিদে লাগলে খাবে। তো হ্যাঁ, খেতে পারে, খেয়েছে। দেখো আমরা ও চুটুর পুটুর খেয়েছে বলে চোখে লাগছে, কিন্তু প্রদীপবাবুরাও যখন হোটেলে যায় তখন কিন্তু দেখবে তন্দুরি, মিক্স ফ্রাইড রাইস, তারপরে মটন, পনির, ড্রিঙ্ক, এগুলো একসাথে নিয়ে অনেক কিছু বসে। তো সেই সময় যদি সেগুলো ডিনার হিসেবে খেতে পারে, হ্যাঁ, পুরো পরিবার ধরে, তাহলে এটা এরা তিনজনেই উঠতি বয়সী ছেলে মেয়ে, তো তিনজনে না খাওয়ার কি আছে? এবং মিনার বৌদি যেহেতু একটু রোগা সোগা, তাই তার খাওয়া দেখে অনেকেরই চোখ লেগেছে। দেখো রোগা মোটা বলে নয়, এটা কিন্তু তোমরা ভুল ধারণার মধ্যে নেবে না যে রোগা মানেই সে কম খায় আর মোটা মানেই সে হ্যাবক কিছু খায়। এমন অনেক রোগা থাকে যে প্রচুর প্রচুর খেয়ে হজম করে নিতে পারে, আবার এমন অনেক মোটা থাকে যেরকম আমি খুবই কম পরিমাণ খাই, অথচ দেহ দেখলে বোঝা যাবে না একটুও ভাই যে এতটা কম খেয়ে বেঁচে আছে। যাই হোক, সেটা বড় কথা না। তো এটাই হচ্ছে বিষয়। তো তারপরে আসি প্রদীপবাবুর বিষয়। প্রদীপবাবুর পুজো আচ্চা আমার খুব ভালো লাগে। প্রদীপবাবুর মঙ্গলবারে যে পুজো করে, বজরংবলির ভক্ত, তো প্রদীপবাবুর মতন আমিও বজরংবলির ভক্ত। তো সেই জায়গা থেকে প্রদীপবাবুর পুজো আচ্চা খুব সুন্দর লাগে। মানে একটা পুরুষ মানুষ জবা ফুল এর মালা গাঁথে, তারপরে হচ্ছে হনুমান চালিসা পড়ে, তারপরে যেটুকু করে ভালোই লাগে আমার পুজো আচ্চা। তো প্রদীপবাবু যে বাড়ির বাইরেটা বজরংবলির ফটো লাগিয়েছে, তো সেখানে ভাবলো প্রদীপবাবু যে মালা পরালে শুকিয়ে যায়, সত্যি আসল ফুলের মালা এবেলা পরালে, তাই প্রদীপবাবু আর্টিফিশিয়াল একটা কিনেছে যে হ্যাঁ এটা কিন্তু বেশ ভালোই করেছে, একটু দাম দিয়ে আর্টিফিশিয়াল কিনেছে। তো এটা সবসময় দেখতেও সুন্দর লাগবে, আবার যখন নষ্ট হবে ধুয়ে কেচে নিয়ে আবার ওটাকে পরানো যাবে, আর খুবই যখন নষ্ট হবে তখন ফেলে দিয়ে আবার নতুন একটা লাগানো যাবে। তো দু জায়গায় মানে দুটো দরজার মুখে দুরকম টাইপের বজরংবলির ফটো লাগিয়েছে। তো সেই জায়গাটাকে প্রদীপবাবু মানে মালা দিয়ে আর কি ইয়ে করে রেখে দিয়েছে, মানে মালা পরিয়ে রেখেছে যাতে সুন্দর লাগে, সুন্দরভাবে পুজো আর্চা করলো। তবে ভয়ের জায়গাটা কি বলতো, প্রদীপবাবুর বাবা যখন পাথরগুলো করছিল, বাচ্চাটা খুব কাছ থেকে থাকে, বাচ্চাটা সবসময় মানে শোনে না অ্যাকচুয়ালি, আর মা নেই সেইভাবে বাচ্চাটিকে বকাও দেওয়া যায় না, সেটা বুঝি। তো বাচ্চাটিকে বারবার বারবার করে সরতে বলছে, সরছে না, এবং বাচ্চাটির হাতে লাগছে। আসলে কি বলতো, গ্রামের বাচ্চা তো, মানে সহ্য ক্ষমতাটা অনেকটা বেশি, সহ্য হয়ে গেছে আর কি। তো বোঝা যাচ্ছে যে দাদার মতনই একজন শিল্পী হবে, মানে দাদা কিন্তু সব কাজে ওস্তাদ। প্রদীপবাবুর বাবা কিন্তু চুপচাপ বাড়িতে বসে বসে অনেক কাজ করে, যেরকম কিনা মিস্ত্রির, যেরকম কিনা বাচ্চাটাকে দিয়ে আসা নিয়ে আসা, এরকম পরিবারের বাজার দোকান প্রচুর প্রচুর কাজ থাকে, মিস্ত্রির কাজ, এবং নিখুঁত পারফেকশনের সাথে করে এদিক ওদিক। আর প্রদীপবাবুর বাড়িতে এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ কি প্রদীপবাবুও কিন্তু সিসিটিভি লাগাতো। তো যাই হোক, তো বাচ্চাটি যখন এরকমভাবে ওর বাবা পাথর খুঁড়ছিল, মানে প্রদীপবাবুর বাবা বাচ্চাটি যখন তুলে তুলে মগে না বালতিতে টাইপের রাখছিল, বালতিতে, তো আমার খুব মানে মনে হচ্ছিল যেন ভিডিওতে দেখে যে এই হাতে লেগে যাবে, এই হাতে লেগে যাবে, বাচ্চা লাগলে কীরকম কী হবে না হবে। তো যাই হোক, সেটা মনে হচ্ছিল, কিন্তু বাচ্চাটাকে হয়তো বললে শোনে না, না হলে বলছিল তার দাদা, কিন্তু সে শুনবে না, দাদাকে হেল্প করছে। যাই হোক, এই হেল্প করা মানসিকতা ঠিক আছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে গেলে ভাই বিপদ হয়ে যাবে। তারপরে আসি কাঁথার কথায়। রান্না বান্না তো প্রদীপবাবুদের বাড়িতে ভালো হয়, সেটা আর বলার কিছু নাই। তো তারপরে চলে আসলো কাঁথার কথা। সেই কাঁথা, এবং প্রদীপবাবু বেশ ভালো টোন করলো, কত কাঁথা আছে দেখালো, না হলেও 9 থেকে 12টার মতন কাঁথা, মানে পাঞ্জা কাঁথা। সেখানে শোনা গেল কি প্রদীপবাবু ঠাকুমার এবং প্রদীপবাবুর মায়ের কাঁথা। তাই প্রদীপবাবু বলল কাঁথাগুলো কিন্তু মানে খাটটাকে হয়তো প্রদীপবাবু ওই ঘরে রাখবে, সত্যি তো দেখতে বাজে লাগছে, যার কারণ হচ্ছে খাট থাকতেও চৌকি পাতা রয়েছে, তো সেটা সত্যিকারেরই দেখতে খারাপ লাগছে। এবং প্রদীপবাবু এই কথাটা বলছে যে কাঁথাগুলো রেখে দাও, কোন সময় আবার চাইতে পারে, মানে মাল রিকভারি হয়ে গেছে, আবার ভবিষ্যতে যদি কাঁথা টাথা চেয়ে বসে, সেইটাই কিন্তু বলতে চাইছে যে দেখো আমাদের কিন্তু প্রচুর কাঁথা, হ্যাঁ মানে ঠাকুমার এবং প্রদীপবাবুর মা, আর প্রদীপবাবুর মা এখনও এত কাজ করতে পারে গুণী, তাহলে প্রদীপবাবুর মা অল্প বয়সে কত কাঁথা না জানি মানে বুনেছে, তো সেটাই তো দেখা যাচ্ছে। তাই এটা কিন্তু প্রদীপবাবু ট্রোল করলো এবং তার সাথে আমাদেরও কন্টেন্ট ছুড়ে দিল। যাই হোক, এটা আমার একটু অবাক লেগেছে যে মাল রিকভারি করতে এসে কাঁথা নিয়েছে। তারপরে একজন দর্শক আমাকে বলল, আরে ভাই নকশি কাঁথা বা এই কাঁথাগুলো তৈরি করতে তো অনেক কষ্ট এবং অনেক দাম এই কাঁথাগুলোর, তো কেন নেবে না যখন মাল রিকভারি করে সব জিনিস নিচ্ছে? আমি বললাম হ্যাঁ সেটাও তো। আর সব থেকে বড় কথা সেটা নয়, সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে মিনা ঠাকুমার স্মৃতি। যেরকম প্রদীপ বাবুরা কিন্তু এখন যা অবস্থার মধ্যে রয়েছে হয়তো কাঁথা গায়ে দেয় না, হ্যাঁ সেইভাবে কাঁথা গায়ে দেয় না, কারণ কম্বল এই সমস্তই গায়ে দেয়। তো সেই জায়গা থেকে স্মৃতি হিসেবে ঠাকুমারটা রেখে দিয়েছে, মায়েরটা প্রদীপবাবু যত্ন করে রেখে দিয়েছে বক্সে। তো সেরকমই হয়তো মিনাও তার ঠাকুমারটা সেইভাবে সযত্নে রেখে দেবে। যাই হোক, এই হচ্ছে কাঁথার রহস্য। হ্যাঁ, তো যাই হোক, যখন কাঁথা মিনা পাচ্ছিল না, এত যখন কাঁথা দুই চারটে কাঁথা নাই দিয়েই দিত প্রদীপবাবু, তাতে কী বা যায় আসতো। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.